নমস্কার বন্ধুরা, আমাকে যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তাই সকাল থেকে কিছু কাজ হয়নি। আজকে আবার বৃহস্পতিবার, পুজো করার একটা ইয়ে আছে, তো এখনও বিছানা গুছানো হয়নি, কিছুই কাজ হয়নি। এই তোমাদের দাদাভাই কাজে যাবে, তার জন্য ভাত করে দিয়েছি, আর আমাদের পুচু সোনাকে পুচু সোনার একটু রান্না করে দিয়েছি, ওকে খাওয়াবো এক্ষুনি। খাইয়ে করে আগে কাজগুলো মিটিয়ে নিই, তাতে বিছানা গুছিয়ে তারপর পুচু সোনা গেছে ওর ঠাম্মার কাছে, ওখানে আছে, ওখান থেকে নিয়ে আসবো, এনে তারপর ওকে খাওয়াবো। খাইয়ে ও দশটা বাজলেই ওর ঘুম পেয়ে যায়, ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর সব কাজকর্ম ভালো করে ঠিক করে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে না? ওখানে পাখাটা চালিয়ে থাকো, মেয়ের ওর খাবারটা বাবা ওদের ঠান্ডা হোক, এখান থেকে আওয়াজ যাবে। বিছানার চাদরটা তুলে দিয়েছি। কালকে আমি ছিলাম না বাড়িতে, তো মায়ের ওখানে গিয়েছিলাম, এসে চাদর সব তুলে দিয়েছি। এখনো পর্যন্ত চাদরটা পাতা হয়নি, কারণ কেচে দিয়েছিলাম, শুকনো হয়নি। আরও চাদর আছে, তো আর পাতি না, কারণ ও এত টয়লেট করে করে না, তার জন্য আর নতুন কিছু পাতি না, ওটাই পেতে দিই, ওটাই ভালো করে। এই পরে করে দেবো, পেতে দেবো। তো এখন এগুলো গুছিয়ে নিই। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তোমরা কিন্তু এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো না কেউ, আমার কিন্তু এটা খুব রাগ হচ্ছে, তোমরা আমার ভিডিও দেখছো না, আমাকে ভালোবাসছো না, আমাকে একটু সাপোর্ট করো, আরও এগিয়ে যাওয়ার জন্য একটু সাপোর্ট করো, তোমাদের থেকে এটাই শুধু চাই। তো তোমরা দেখতে থাকো। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, পুচু সোনাকে খাওয়াবো, আর তারপর রান্না করব। সব ঘর দোর এখনও পরিষ্কার করতে বাকি আছে। আর এই দেখো না সব অগোছালো হয়ে আছে। তো শোনো, এই আমাদের পুচু সোনা দেখো এসে গেছে, চলো তাড়াতাড়ি গুছিয়ে দিই। এই পুচু সোনা বালিশ টালিশ নিয়ে আবার দেখো না হাঁটতে শুরু করে দিয়েছে।
ক্যামেরার সামনে কিছু কথা বলো বাবা, বলো
শোনো কিছু কথা বলো বাবা,
বলো।
এদিকে চলে এসো, এসো খেয়ে নেবে এসো। জল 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 খাও, জল। না ভালো হয়েছে তো খেতে। ওই দেখ শিব ঠাকুর, শিব ঠাকুর হাম্বা হাম্বা হাম্বা, ওই দেখ কি বড় সিং, কি বড় সিং বাবা, হাঁ করো হাঁ করো হাঁ করো। এই হ্যাঁ রাধে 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 বলছি, দেখো দেখো।
রাধে রাধে খা খা।
এখন বাজে সাড়ে তিনটে। এই ফ্রেশ হয়ে এই সবে স্নান টান করে এলাম। এত দেরি হয়ে গেল, সারাদিন এই কাজ করে করে আর ভালো লাগছে না। এই এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে।
এই
এখনও কত কাজ পড়ে রয়েছে। আমার ছেলে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে এই দেখো না, এখনো এইগুলো এত সব, এইগুলো এখনো গুছোনো হয়নি, সব এরকম পড়ে আছে।
দেখাও না।
হ্যাঁ, কখন কি হবে কিছু বুঝতেই পারছি না। তো তোমরা আমার ভিডিও দেখছো না কেন? আমার ভিডিও কি ভালো হচ্ছে না? কীরকমভাবে ভিডিও করতে হয় তাহলে তোমরা আমাকে একটু কমেন্টে জানাও, আমি তাহলে সেইভাবে ভিডিও করব। আমি তো বুঝতে পারছি না যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। আমি তো এরকমভাবেই ভিডিও করছি, আমি সেইভাবে ভিডিও করতে পারি না, নতুন। একটু তোমরা যদি শিখিয়ে দাও তো ভালো হয়।